মায়া,
সত্য
এবারকার মতন ক্ষমা করে দে,
আমাকে আর বকবি না তো?
আর কোনোদিন বকবো না।
ঠিক আছে। আচ্ছা, সেলিম ভাইয়ের অনেক টাকা তাই না?
হ্যাঁ, ভালোভাবে থাকবি, কোথাও বেড়াবি নি। আমি ফোন করে করে খোঁজ নেব।
তুইও সময় মতো খাওয়া দাওয়া করবি।
আমি দিন পনেরো পরেই চলে আসবো।
ভালোভাবে যাস।
কি খবর ভাবি?
তোমার ভাই বেরিয়ে গেল, এখন ঘর সামলাচ্ছি।
আসো আসো ভাবি, ভিতরে আসো।
লাও তোমার খাবার।
কি করছি মায়া?
এই তো শুয়ে পড়েছি, আমার ঘুম আসছে, আমি এখন আসি।
তোমার জন্য একটা জিনিস এনেছি,
এটা তো সোনার।
তোমার জন্য পছন্দ করে এনেছি।
আমাকে তোমার এতই ভালো লাগে।
চলো তোমাকে এগিয়ে দিয়ে আসছি।
থাক, আর যেতে হবে না।
কোথায় আছিস তুই? ঘরে তালা মারা কেন?
এই তো পানি নিতে এসছি, আমাকে যেতে হবে।
ঠিক আছে, তাড়াতাড়ি আয়।